এই যে ফকরা হইছে,
হাঁসের ডিম
অর্ধেক খা।
না মুরগির ডিম না, এত বেশি হলে এত এত শেয়ার করা লাগবে না।
দাও,
Thank you.
অর্ধেক নেও।
না লাগবে না, খাও তুমি।
এই যে এটা দিয়া ইবা কি পিঠা খাইবে?
বলা যাবে না,
দুপি পিঠা,
ডুবি পিঠা বলে, বাপা পিঠা।
দুপি না বাবা পিঠা খাইবে, কারণ আর খাইতে ইচ্ছে করছে। ঘরে একটুখানি মিঠা মিঠা আছে, আর আমাদের এখানে মিঠা লইতে আছে, আমাদের আউ লইবে, আমাদের একদম অর্গানিক,
খেতে আমাদের এবার আখ চাষ করা হয়েছে, সেই আখের এবার আপনারা গুড় দেখতে পাবেন কিভাবে কিভাবে গুড়গুলা নেওয়া হয়।
হ্যাঁ অর্গানিক মিঠা আমি দেখাই আনবো আজকে আপনাদের।
হ্যাঁ, আর আজকে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো। আমাদের গুড়গুলো নেওয়া হয় না, মানে অন্য আমার আরেক চাচা শ্বশুরের গুড় নেওয়া হয়েছে, সেখান থেকে সিট আনা হয়েছে। আপনারা কে কে সিট দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদেরকে আজকে দেখাবো।
আজকে না হলে কালকে গিয়ে দেখাবো আমি কিভাবে মিঠা লয়।
হ্যাঁ, কিভাবে নেয় বানানো হয় সবকিছু আপনাদেরকে দেখানো হবে। আর আজকে আপনাদেরকে একটা সারপ্রাইজ দেখাবো।
দাও নাও,
ও হ্যাঁ, দেখছো আমি ভুলে গেছি কোথায়, দেখছো যাক, আজকে আপনাদের জন্য একটা সারপ্রাইজ আছে।
এই দাও।
যাই হোক, সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম। ব্লগটা শুরু করতেছি সকালবেলা থেকেই। দেখেন কি সুন্দর ফকফকা রোদ।
চাইয়ে রইছে।
আপনারা তো দেখছেন যে আমি লাউ গাছ লাগাইছি, আপনাদের সাথে যেদিন লাগাইছি সেদিনই শেয়ার করছিলাম আমার হাতের গাছ, মানে এই জীবনে প্রথম লাউ গাছ লাগাইছিলাম। এই যে গাছটা এখানে রোপণ করছিলাম, আপনারা দেখছিলেন।
ভিডিও করে ও কমে চাইয়ে থার কমে ভিডিও করে, আল্লাহ জানে।
তো দেখো ভিডিও হয় কি হয় না।
সেই গাছটায় আপনারা তো দেখছেন যে এইটুকু লাউ আপনাদেরকে দেখাইছিলাম, মেবি মনে হইতে আছে, মানে অনেকদিন হচ্ছে তো ভিডিও করা হয় না, এর জন্য আর কি সবকিছু থেকে একটু গ্যাপ হয়ে গেছে আমাদের। যাই হোক, এখন সেই লাউটার অবস্থাটা কি, কত বড় হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করবো। আসুন দেখেন, এই আসেন।
আর একটা জিনিস দেখাইলি, দাঁড়াও।
কি
এই যে যেটা দেখামু সেটা হলো গিয়ে পাখির বাসা। ওই যে পাখি ভিতরে, কাছে যায় না, কাছে যায় না, ভিতরে পাখি কিন্তু বসে রয়েছে।
এটা কি বাবুই পাখি দেখা যায়?
হ্যাঁ,
হ্যাঁ, ঠোঁট দেখা যায়।
আপনারা কতদূর দেখতে পারতেছেন আমি বুঝি না, আমি দেখাইতেছি একটু।
মানে ক্যামেরার মেগাপিক্সেলের থেকে তো চোখের মেগাপিক্সেল বেশি, এর জন্য আমরা দেখি।
ওই যে ভিতরে, ভিতরে একটা বাচ্চা দেখতে পারতেছেন, ওই যে বাবুই পাখিটা, ওই যে। থাক তুই থাক, তুই থাক, তোর ভয় নাই।
হ্যাঁ,
তো এটা আমরা আসলে পালতে আসি বললেই চলে, ঠিক আছে, একদম কাছে, কিন্তু তারপরে ভয়ে যায় না, ভয় আর ভয় নাই।
মানে অনেকদিন ধরে এটা আছে এই জায়গায়। এই জায়গায় যে মৌসুম গাছটা লাগাইছে এর জন্য পুরো লাউ গাছটা জাবড়াইয়া ধরছে, কতগুলা গাছ একসাথে।
হ্যাঁ,
যাই হোক, আপনাদের সাথে যেটা শেয়ার করবো,
আর আপনাদের একটু দেখাই কামরাঙ্গা দেখেন, ছোট গাছে কি পরিমাণ কামরাঙ্গা হয়ে রয়েছে। এই যে দেখেন, এই দেখেন গাছটা, এই যে গাছটা একদম ছোট,
একদম চারা গাছ মানে এরকমেরই লাগানো হয়েছে ফলের সাথেই, এখন এগুলো বড় হয়েছে।
2 থেকে 3 ফিট হইবে। এই যে কামরাঙ্গা, এই কামরাঙ্গাটা প্রথম লাল ছিল, এখন আস্তে আস্তে হলুদ হয়ে যাইতেছে।
সবারটা পাকলে লাল আর হলুদ এরকম কালার, এটা কাঁচা ছোট অবস্থা থেকেই এই কালারের।
তো চলো আমরা আমাদের লাউটা দেখাই।
হ্যাঁ আসো।
তারপরে আবার লাউ এই যে রান্না লাগানো হইছে, আপনাদের দেখানো হয় নাই, দেখানো হয়েছে হয় নাই, না হয় নাই।
হ্যাঁ হ্যাঁ হয়েছিল মনে হয়।
এই যে রান্না এই দুই জার লাগাইছি, এই যে পাতাগুলো,
এই যে পাতাগুলো কিন্তু অনেক বিশাল। ওই যে সারপ্রাইজ,
ওই যে আমাদের লাউ একটা কত বড় হয়ে গেছে। আরো তিনটা করা ছাড়ছে। আর
আরো একটা ছিল কিন্তু সেটা পাখিতে নাকি খাইয়ে ফেলছে।
এই যে, আর আমার যে গ্রাফটিং করছি গাছটা দেখেন, আলহামদুলিল্লাহ এই গাছটার, হ্যাঁ অবশ্যই।
তুমি কি সাকসেস? হ্যাঁ তোমার সেই গাছটা থেকেই উঠছে না?
এই গাছটায় দেখেন কতগুলো পুরি ছাড়ছে, একটা দুইটা তিনটা চারটা, চারটে পুরি ছাড়ছে।
মাশাআল্লাহ বলবেন সবাই।
এই যে, হ্যাঁ
মাশাআল্লাহ না বললে আবার কিন্তু নজর লেগে শেষ হয়ে যাবে এটা।
ওই যে গ্রাফটিংটা, ওই যে দেখছেন। আর এই লঙ্গান গাছটা লাগাইছি এইখানে আইনা, হ্যাঁ
আজকে এই জায়গায় লাগাইছো? ওই জায়গায় ছিল না?
ওইটা আইনা এখানে লাগাইছি।
মানে একটা গাছ লাগাইলে এই লোকটা যে কত নাড়াইতে পারে একটা গাছের। দেখ ভালো হয়েছে,
আসো তো আমাদের ফাইনালি লাউটা একটু দেখাই। দেখো এটা লাগে না জানি কাপড় চোপড়।
একদম টানতেছি দেখালাম না।
এই যে দেখেন লাউ পোক্ত হইছে, কচি সেই খাইতে এটা। আর একদিন পরে কাটলে সাবি আর ভাল লাগতো, আর তো আরো বড় হইতো।
তাই তাহলে খাও, তোমরা খাও তাহলে। আমার তো আজকে শেষ দিন,
শেষের দিন বাড়ি
মানে এই দুনিয়াতে না, এই জায়গায়।
কালকে তো যাবো না, যাবো তো পরশু দিন।
কেন কালকে কেন যাওয়া যাইবে না?
পরশু দিন, একদিন পরে যেও।
কেন কি আমার জন্য কিছু সারপ্রাইজ আছে নাকি?
জি না, কাটো, বিসমিল্লাহ করে কাটো।
সারপ্রাইজ আছে? হ্যাঁ আছে তো মনে হয় না।
এই যে,
সারপ্রাইজ আছে না? হ্যাঁ আছে।
কোনো সারপ্রাইজ নাই,
সারপ্রাইজ না থাকলে কেউ কি রাখতে চায় বলেন? হ্যাঁ কেউ রাখে, মা কাউরে রাখে কেউ এভাবে? আমি আমার যাওয়ার প্ল্যান ছিল আরো 2-3 দিন আগে, কোথায় যাব সেটা পরে জানাচ্ছি, কিন্তু আমাকে নাকি যেতে দেবে না।
বাবার বাড়ি চলে যাইবে সাবিহা।
যাবোই তো।
দেখছেন
হ্যাঁ তুমি তুমি আমার সাথে কেমন ব্যবহার করো, যাব না কি করবো?
এটা দেখেন কেমন কেমন ব্যবহার করে কি দেখছেন না, মানে মাথাটা ধাক্কা দিল কি দেখছেন?
আমি কি করছি? আমি কি করছি? তুমি আমার সাথে খারাপ কেউ এরকম করে এরকম করে এরকম করে দিতে হয়, এরকম করে দিতে হয়, আসতেই তো দিছি, দেখো চুলও ফালাইয়া দিছি।
এই এই গুড, যান কাটো,
না আজকে বলো কি সারপ্রাইজ দিবা তারপরে?
কোনো সারপ্রাইজ নাই।
না সারপ্রাইজ আছে। সারপ্রাইজ কেউ জোর করে আদায় করে বলেন? আমার করতে হয়, কারণ দেয় না তো কিছু, এর জন্য জোর করে।
তাই না?
হ্যাঁ, যদি সারপ্রাইজ থাকে তাহলে একদিন থাকবো, নাহলে থাকবো না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, সারপ্রাইজ এটা দিব মনে তোমারে। ওকে হ্যাঁ
তাই ওকে, আজকেই আজকেই, ঠিক আছে? হ্যাঁ,
আচ্ছা, আজকে না কালকে দিব, আজকে আসতে আসতে রাত্র হইবে, কালকে পাবো সারপ্রাইজ।
ওরে বাবা, আপনি আবার কোথায় যাইবেন?
বরিশাল।
আমার জন্য সারপ্রাইজ আনতে স্পেশালি?
হ্যাঁ স্পেশালি।
Okay, thank you.
আচ্ছা কাটো, এটা কাটো
লাউটা মাশাআল্লাহ দিলে ভালোই বড় হয়েছে।
কাটো।
এখান দিয়ে কাটবো।
হুম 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 বিসমিল্লাহ।
বিশাল লাউ, এই দেখেন আমার মতো বড় না, আমার মতো লম্বা হয়ে গেছে।
হুম ওকে,
লাউ নিয়ে আসছি, এখন লাউ কাটবো। লাউটা মশলা দিলে কিন্তু অনেক বড় হয়েছে, আমার এক হাত, পুরো এক হাত হয়েছে, আমার সমান, আমার হাতের সমান। বিসমিল্লাহ। ওয়াও, দেখেন গাইস, একদম কচি,
দারুণ না?
একদম কচি, মাশাআল্লাহ।
ছোট ছোট বিচি, অনেক মজা হবে খাইছি এটা।
এটা হয়তো বা আর 2-3 দিন থাকলে বুড়ো হয়ে যাইতো, মানে শক্ত হয়ে যেত বিচিটা।
হুম যাক, বিচি ভর্তা করা যায় না?
এই যে এখন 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 এই যে একদম নরম
এটা ভর্তা করা যাইবে।
বিচি।
হুম
ভর্তা করতে কয়, এবার করবে ভর্তা। হ্যাঁ, এবার এনার্জি বেশি,
এইবার দিন নাই আমার।
এবার দিন নাই। শুনছেন গাইস, এবার নাকি দিন নাই। ও জায়গা দিয়ে পটপট করতে আসা।
আর একদিন ভিডিও ছাড়া হয় না, এর ভিতরে ঘরে অনেক মোটামুটি কিছু কাজ করছি আমরা, এটা দেখাবো সারপ্রাইজ।
হ্যাঁ হ্যাঁ, সেটা দেখানো হয় না।
সাবিয়া কোথায় ধুইবে, সাবিয়া ধুইবে কোথায় এটা দেখাবো।
হ্যাঁ,
আর পাতিল ধুইতে কষ্ট হয়, এই জন্য এই যে দেখেন এখানে একটা ট্যাপ বসাই দিছি, এই যে হ্যাঁ এটা নতুন বসাই দিছি গত পরশু দিন।
ও সেই। তারপরে আরো অনেক কিছু আছে।
তারপরে আরো আছে, এটা দেখাইতেছি, কাটো।
যেহেতু যেহেতু এগুলা ভাজি করব তাই এর মোটা করে কাটতেছি।
আলু দিয়ে ভাজি করো।
হ্যাঁ,
আর হলো গিয়া, আরে আল্লাহ পাতিল পুতিল থুয়ে দিস. আর হলো গিয়া এই যে ই বাবার ডাল রান্না করতে আছে। এমন কে ডালের চেহারা ইবা তোর।
রাত্রে রান্না করছি তো এই জন্য।
এই যে ইলিশ মাছ, হ্যাঁ এটা সরা, এটা সরাইবা।
অনেক বড়।
এই যে ইলিশ মাছ দিয়ে আজকে রান্না হবে লাউ।
এই বিচি নরম তো, বেশি ছুটাবো না, না লাগবে না দেখতে।
আচ্ছা ইলিশ মাছ দিয়ে লাউ রান্না হবে। আর এই একটা ট্যাপ দিছি আমরা, এখানে একটু বেসিং এর মতো করে দিছি। এই যে পাতিলের অলরেডি থুয়েও দিছে এখানে ইয়ার জন্য। এই আর মেইন যে আকর্ষণ সেটা হলো গিয়ে এই যে এই যে এখানে একটা বেসিং বসাই দিছি, এই যে হ্যাঁ দেখেন বেসিংটা বসাইছি। এই এখানে লোহার একটা চার কোনায় পায়া বসাইছি, পায়া বানাইছি, চার কোনার পায়া বানাই তারপরে এই বেসিংটা এনে দিছি। এটা হলো RFL এর বেসিং, এটা দাম নিয়েছে 2700 টাকা এই বেসিংটা। এই যে এখন সুন্দর এখানে বসে আর কি, এই যে পানি চলে আসে। এই যে এখানে বসে এখন দোয়া পাল্লা করে ফেলাইতে পারবে, কষ্ট হইবে না।
অনেক বছর পর একটু শান্তির মুখ।
শুনছেন কি বলে?
ঠিকই তো বলছি, এতদিন কত কষ্ট করে কাজ করা লাগছে, এখন একটু শান্তির মুখ দেখতে আছি আর কি।
আর আমাদের রান্না হইতে আছে সিমেন্টের চুলা।
সিমেন্টের চুলায় তো অনেকদিন ধরে রান্না করতেছি,
এই যে এটা হলো গিয়া লাউয়ের ছোলা প্লাস আলু। এটা অনেক মজা, অনেক ফেভারিট আমার। আর এবার তোমার ফেভারিট তো না? না, ইলিশ মাছ কোটা হচ্ছে আমাদের লাউ দিয়ে রান্না করার জন্য।
ভাত রান্না হয়ে গেছে, এখন ভাজিটা হচ্ছে, তারপরে এই মাছ রান্না করবো। গাইস দেখেন, এই যে ওনারা সব খাওয়ার দাওয়া শেষ করে ওই আমার জন্য রাখছে, তাও এই সবাই খাইবে, তারপরে যদি বাগে থাকে তাহলে আমি খাবো। ওই যে একজন অপেক্ষা করতে আছে খাওয়ার জন্য, আরেকজন এই কি এখন কি এগুলা আমি একা খাবো না, আর তোমরা সবাই আমার চেহারা দেখবা।
এতগুলা খাবা তুমি একা? হ্যাঁ নাও ভাত নাও, ভাত নাও।
এইখানে পাশের ঘরের আন্টি এখানে ভর্তা দিছে, আর এখানে হচ্ছে আচ্ছা কি দিছে আমি এটা খাইয়ে তারপরে বলবো, কারণ আমি জানি না সঠিক। জি, আর এখানে
দুপুরে ভাত খায় নাই, ওইগুলো নষ্ট করছে, ওইগুলো দেখাও,
এটা নষ্ট করিনি, এটা কোথায় নষ্ট হয়েছে?
এগুলো নষ্ট করছে।
যাক, নিজের একা একা খাইয়ে উঠছে। এখন এই ভাত কি আমার?
এটা রিশাদের,
এটা রিশাদের।
তুমি লও ভাত লও, খাও।
আর কি করতে খাবো, তোমরাই খাও।
তো এই যে কামরাঙ্গা দেখাইছিলাম যে, হ্যাঁ এই যে দেখেন সেই কামরাঙ্গা, এই অতটা মিষ্টি নেই, আরো বড় হইতো,
আরে আল্লাহ, এটা এগুলো তো সাইজ মনে হয় এত বড় হবে। যাক,
অতটা মিষ্টি না। এটা হলো পাশের ঘরের তাকিয়াদের, ওরা লাগাইছে, তো ও আইনা দিছে একটা যে ভাই নাও খাও, খাই দাও কেমন টেস্ট।
আমি পরে খাই, এখন না।
আর আজকের ভিডিওটা এই পর্যন্তই।
আজকে ওই যে
আমি খুবই ক্লান্ত, আমি দুপুরে ভাত খাইনি, এখন রাত্র।
আখের গুড় দেখানোর কথা ছিল, কিন্তু আজকে যাইতে পারি না ব্যস্ততার জন্য। আর সাবির জন্য সারপ্রাইজ নিয়ে আসছি, এখন রাত কিন্তু নিয়ে আসছি, কালকে দেখাবো কি নিয়ে আসছি।
আরে আল্লাহ, আমি মাত্র ঘুম থেকে উঠছি, আমি সন্ধ্যার পরে ঘুমায় পড়ছিলাম। আর রাত 8টার মতো বাজে, আমাদের গ্রামে 8টা মানে অনেক রাত্র।
আর শীতের দিন।
সো হ্যাঁ, এখন যেহেতু শীতের দিন, 8টা মানে অনেক রাত্র।
আচ্ছা
রিশাদের পড়াশোনা কমপ্লিট হয়েছে বাবা? আমি তো তোমাকে আজকে পড়াইতে পারি না, রিশাদ আজকে একা একা পড়ছে। শেষ লেখাপড়া?
আর একটু আছে।
ওকে ওকে গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হয়ে যাবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ। টাটা দিয়ে দাও রিশাদ।
না
গাইস চোখ ডলতে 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 এই মাত্র উঠছি, 8টার মতো বাজে।
এই বেটা
সবাই তো দুপুরবেলা খাইছে, এখন আমি খাইনি, এর জন্য এখন না খাবো। আর এই যে এইটা কোথায় পাইছো? এটা তো দেখতে খুব সুন্দর। এটা ও আচ্ছা, আমাদের পুরান বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে।
ওটা নিয়ে আসছে পুরনো বাড়ি থেকে।
এটা কখন আনা হয়েছে জানি না, যেহেতু আমি ঘুমিয়েছিলাম। আর অনেকে বলবেন যে সন্ধ্যাবেলা কেন ঘুমাইছি, অনেক টায়ার্ড হয়ে পড়ছি এর জন্য। গাইস আজকে একটু কাজটা বেশি পড়ে গেছে, তো এর জন্য আর কি ক্লান্ত লাগছে, শরীরটা ভালো লাগে না, এর জন্য আর কি শোয়ার সাথে সাথে ঘুমাই পড়ছিলাম।
ওই দেখো গুগল দেখছো না,
এখন সবাই খাবে, ভাত খাবে, মানে সবাই আর পরে খাবে, আমি এখন একটু আগে খাবো।
গুগলে ঢুকছো কেন? ইউটিউবে দেখো।
আর এইটা একটু খাবো, কারণ আমার কাছে জাম্বুরা খেতে মোটামুটি ভালোই লাগে।
ইউটিউবে দেখো এটা ইউটিউবে দেখো না, ইউটিউব
আর এটা নাকি শুনছি মিষ্টি, আমি এখনো যেহেতু খাইনি, এটা আছে এখন খাবো।
কি?